মৌলভী সাহেবের মুখটা কেমন যেন শক্ত হয়ে গেল। কিছুক্ষণ রাজুর দিকে তাকিয়ে রইলেন। তারপর বললেন, আজকালকার শিক্ষিত মানুষ তো এগুলো বিশ্বাস করে না। কাগজের মাস্টার বলেছে আমি নাকি ভুয়া কথা বলি। রাজু জোরে জোরে মাথা নাড়ল। আমি সেইটাও একবারও বলি নাই হুজুর, আমি বরং একটা জিনিস দেখাবো। মৌলভী সাহেব বললেন, তুমি আমার বারান্দায় বসো, আমি থালা বাসন পাকঘরে রাইখা আসি। মৌলভী সাহেবের বারান্দায় একটা নড়বড়ে বেঞ্চ আছে। রাজু সেখানে বসল। একটু পরে মৌলভী সাহেব এসে বেঞ্চের অন্য মাথায় গিয়ে বসলেন। রাজু তাকে নোট বই দেখাবে, সেই জন্য মৌলভী সাহেব একটা চশমা পরে এসেছেন। রাজু তার ব্যাকপ্যাক থেকে পুরানো ঢাকার ফুটপাতে থেকে কেনা নোট বইটা বের করে বলল, হুজুর, আমি পত্রিকায় দেখেছি এখানে যে মানুষটি মারা গেছে তার লাশটাতে কোনো রক্ত ছিল না। মৌলভী সাহেব বললেন, থাকবে কেমন করে? জিগিরা সত্তর আশি বছর না খেয়ে থাকা, তার পেটে খিদা। মতির মতো এরকম জোয়ান মানুষের রক্ত যদি না খায় তাহলে খাবে কি? জিগিরাটা কি সেটা একটু বলবেন? পিশাচ। খালি পিশাচ না, পিশাচের বাবা। তারে আগে কেউ বন্ধনে বাঁধতে পারে নাই। আমার বাপজান বাঁধছিল। হ্যাঁ, নিজে বাঁধে নাই, তারে এক বুজুর্গ জিন সাহায্য করেছিল। রাজু এই বৃদ্ধ মৌলভী সাহেবের কোনো কথাই বুঝতে পারল না। পিশাচের বাবা পিশাচকে কেমন করে বাঁধে? মৌলভী সাহেবের বাবা কিভাবে সেটা করেছিলেন? সেই অসাধ্য কাজে কেমন করে একজন বুজুর্গ জিন চলে এসেছে? সবই রহস্যময়। কিন্তু রাজু এই বৃদ্ধের কথায় বাধা দিল না। কিছুক্ষণ কথা শুনলে মনে হয় তার কথার অর্থ বের হতে থাকবে। রাজু বলল, হুজুর, আমার একটা জিনিস এখনও পরিষ্কার হয় নাই। জিগিরাকে কি চোখে দেখা যায়? মৌলভী সাহেব মাথা নাড়লেন, বললেন, না, তারে চোখে দেখা যায় না। তবে ওই কবজটা থাকলে সেটা যদি পাকসাপ হয়ে হাতে নাও তাহলে হয়তো দেখা যেতেও পারে, আমার বাপজান বলছিল। রাজু একবার অবাক হয়ে জিজ্ঞেস করলো, কোন কবজটা? যে কবজটার জন্য মতি কবর খুঁড়েছে। মতি কবজের জন্য কবর খুঁড়তেছে? মৌলভী সাহেব হতাশভাবে মাথা নাড়লেন, বললেন, লোভ, বুঝছো তুমি, মানুষের লোভ খুব খারাপ জিনিস, সবচেয়ে বড় পাপ, মহাপাপ। মতি লোভে পড়ল, ভাবল কবর খুঁড়ে কবজটা বের করে নিবে। আরে বেকুব, আমি তোরে এত করে বললাম। মৌলভী সাহেব হঠাৎ থেমে গেলেন। রাজু কিছুক্ষণ অপেক্ষা করল, তারপর জিজ্ঞেস করল, কি বলছিলেন হুজুর? বলছিলাম এই কবজ জিগিরাকে লোভ শিয়াংয়ের লাশের মাঝে বাইন্ধা রাখছে। কবজ সরাইলে জিগিরা ছাড়া পাইবে। ছাড়া পাওয়ার পর জিগিরা কি দেরি করছে? করে নাই। লব সিংহের লাশ থইয়া মতির ওপর লাফাইয়া পইরা তারে কামড়াইয়া খাইয়া ফেলাইছে। রাজু এবারে মৌলভী সাহেবের কথা খানিকটা বুঝতে পারল এবং বোঝার পর দিনে দুপুরে তার শরীরে কাঁটা দিয়ে ওঠে। রাজু এবারে আস্তে আস্তে বলল, হুজুর। মৌলভী সাহেব রাজুর দিকে তাকালেন, বললেন, বলো, ওই কবজটা এখন কোথায় আছে? কে বলতে পারে, পাওয়া যায় না। না, যে বয়ামের ভেতর ছিল সেই বয়ামটা পাওয়া গেছে, মুখ খোলা ফাটা, কিন্তু কবজ নাই। বয়ামটা কোথায় পাওয়া গেছে?
মৌলভী সাহেব হাত দিয়ে দেখালেন, ওই দূরে খেজুর গাছটা দেখছো? জি দেখেছি। তার গলায় কবজটা কি ভালো করে খুঁজেছে? খুঁজে নাই মানে মাটির মাঝে সবাই তন্ন তন্ন করে খুঁজেছে, পায় নাই। কোথায় আছে আপনার মনে হয়? পিশাচের ক্ষমতা নাই এই কবজটা সই। পিশাচ নেয় নাই। মানুষ ছাড়া আর কারো এটা রাখার ক্ষমতা নাই। আমার বাপজানও হাত দিয়ে ছই নাই। তাহলে? মনে হয় জিন নিয়ে গেছে। হঠাৎ করে মৌলভী সাহেবের মনে হলো রাজু তাকে কিছু একটা দেখাতে চেয়েছিল। আলাপে আলাপে সেইটা ভুলেই গিয়েছেন। এরপর জিজ্ঞেস করলেন, তুমি আমারে কি দেখাবে বাবা? রাজু এবারে হাতে ধরে রাখা নোট বইটা খুলে বুকমার্ক করে দিয়ে রাখা পৃষ্ঠাটা বের করে বলল।